কিরে, তোরা কি আর আছে না?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। না মানুষ, এই কাউসার স্যারের কবে টেকাগুলা দিলাম, কোনো খবর নাই। সামনে ধান পান উঠবো, ধান পানের সময় হয়ে পড়তেছে। কিরে, তোরা কি আর আছে না?
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
কি অবস্থা ভাই, ভালো আছেন নি?
এই ছোট ছোট পোলা মানে তুই কি আর কাছে?
ভাই কি করবো ভাই, খেতে গেছিলাম তো ভাই, বুঝছেন, ধান পাকছে কিনা এটা দেখতে গেছিলাম, চারপাশে ঘুরছি মুরছি, আর ভাই যে রোদ, রোদের কারণে এক গাছের ভিতরে বসে প্রচন্ড গরম ভাই।
আরে বেটা, তোর বন্ধু বান্ধবরা সবই এক পদে রয়েছে, নিচে নাম। এই, কিরে, কথা কানে যায় না? নিচে নাম, এই নিচে নাম, নাম।
নাম তো, এই, নাম,
দেখো বান্দরের লাহান কেমনে নামে, দেখো দেখো আল্লাহ। এই ছোট ছোট পোলাপান লইয়া গাছে উঠতে বয়ে থাকস।
ভাই কি করুম ভাই, দুনিয়ার গরম ভাই। খেতে গেছিলাম, খেতে যে চার পাঁচ ঘুরে এলাম, মানুষের গরুতে আবার মনে করেন ধান টান খায়ালা, ঘুরে টুরে দেখে এলাম ধানের কি।
তোরা এই বান্দরা এই বাদ দিবি না, একটু ভালো ভালো। ওই তুই তো ওই যে এদিন আসিলি না, কাউসারে খুঁজছিলাম যে আমি
হ্যাঁ ওই যে, হ্যাঁ ভাই, কি হয়েছে কাউসারের?
কাউসারে খুঁজছিলাম, বলে কাউসার কি জানোস, কাউসারে মনে কর 60,000 টাকা নিছে, 60,000 টাকা নিছে।
60,000।
আমারে কইছে ভাই 13 দিন পরে দিয়ে দিব। 13 দিন যাইও আর 3 মাস গেছে গা। মানে কি বিপদ না, আমার হন দরকার সামনে টাকা, এই যে ধান পান উঠবো, কামলা কুমলা টাকা পয়সা দিতে হইবো না ক।
তা বুঝলাম না, আপনি কি কাউসারেই পান খালি টাকা দেওয়ার জন্য?
আরে এমন ভাবে কইছে যেমন আর কি লাগে যে আমি মনে করছি ওই বিয়া করছে, আমি তো মনে করছি ওই মনে হয় বিয়া করছে, বউ ডেলিভারি মেলিভারি হইব।
এখন আপনার হাতে দেওয়া হয় না কতদিন?
3 মাস হয়ে গেছে।
3 মাস।
হ্যাঁ, আবার বললাম একজনের তো বলে আমি ওই জিগাইলাম, ওই কইলো ভাই এই যে গেছে একটা, পরে জিগাইছি, পরে গেছে আরেকবার কয় ভাই ওই গাছ উঠতে বয়ে আছিল, আপনি গাছের নিচে আছিলেন।
হ্যাঁ ভাই, এদিকে গেছে।
কয় এটা কোনো বাটপারি করার সময় এটি,
তার মানে আপনার টাকা লিয়ে গাছ ভিতরে পলায়।
এটাই তো করছে হয়, গাছের ভিতরে পলাইছে দেখে তো মনে কর আজকে আমি, নাহলে সেদিন তো দইরা টেয়া লয়ে যেতাম।
এখানে কথা ওইটা না ভাই, শোনেন, কাউসার এরকম যেমন আপনার টাকা নিচ্ছে, আর একজনের টাকা নেয়, আর একজনের টাকা নেয়, ওর অত্যাচারে ওর বাপে অদৃষ্ট হয়ে গেছে, বুঝছেন?
হুম,
এখানে ওর বাপে ধরে ঠেরা বুঝে শুনে ওর বাহিরে পাঠাইছে, বাহিরে পাঠাইছে।
হ্যাঁ, তা আমার টাকা
ভাই আবার আমার কথাটা শেষ হোক ভাই, আমার কথাটা শেষ হোক। ওরে বাহিরে পাঠাইছে, ওর বাপে যে জমি জমা করছে, যে ধান দুন উঠলে ও ধান দুন বেচা আপনার 60,000 টাকা দিয়ে দিবে, বুঝছেন ভাই? ওরে গালি ইয়া কোনো অভিশাপ টভিশাপ দিয়ে না ভাই, ওর জন্য দোয়া করেন যেন ও ভালো থাকতে পারে।
অভিশাপ কি দিমু রে ভাই, পোলাপান যদি এরকম নষ্ট হয়ে যায় বাপ মারও কষ্ট জানোস। একটা পোলাপান মানুষ করতে যে বাপ মার কত কষ্ট, এই একমাত্র মনে কর যারা মানুষ করে হেরা বোঝে।
তা বুঝি ভাই।
যাক তোর বাপেরে কয়ে দিস এই ধান উঠলে আমার টাকাটা দিয়ে দিতে। তা ভালো থাকিস তোরা, হ্যাঁ?
ঠিক আছে ভাই। আচ্ছা ভাই, আচ্ছা ভাই, ভালো আচ্ছা ভাই, আচ্ছা।
জায়গা, হ্যাঁ? তোকে কিছু লাগলে আমার কইছে। আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।